অনন্য মামুন ভাই, আসসালামু আলাইকুম। কাছে থাকলে আপনার কানের নিচে দিতাম, হাতের সাথে হাত মেলাতাম মনে করেছেন? কানের নিচে এমন একটা দিতাম, বরবাদ যতদিন চলতো ততদিন আপনার কানের ভেতরে খালি স স স করে শব্দ হতো। পরিচালক থেকে শালা তুমি ইউটিউবার হইছো, পরিচালক থেকে তুমি চুলকানি শুরু করছো, পরিচালক থেকে তুমি শাকিব খানের বরবাদ সিনেমা কত টাকা ইনকাম করলো, কয়দিনে বরবাদ সিনেমাটিকে সুপারহিট বলা যায়, সেটা নিয়ে তোমার পাছায় চুলকানি শুরু হয়েছে। সাকিবিয়ানরা আজকে অনন্য মামুন থুক্কু জঘন্য মামুনকে ল্যাংটা করে ছাড়বো। আপনারা শুধু ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। বেটা মামুন ভালো হয়ে যা, আমি বলছি ভালো হয়ে যা। সাকিবিয়ানদেরকে কি তোর আর লাগবে না? শাকিব খানের ভক্তদেরকে কি তোর আর প্রয়োজন নাই? তুই কি ভুলে গিয়েছিস যে এক মাঘে শীত যায় না, মাঘ মাস পরে মানে শীত বারবার ফিরে আসে? শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে তুই অনেক কিছু বলছিস, মুখ বুজে সহ্য করেছি, কিছু বলিনি। আজকে যখন বাঁধ ভেঙে গেল, ধৈর্যের বাঁধ ভেঙে গেল, তখন আর চুপ করে থাকলাম না। বেটা তুই একটা দরদ সিনেমা নির্মাণ করে সাকিবিয়ানদেরকে মন জয় করে নিবি, এটা কিন্তু ভুলে যাস না। শাকিব খানের ভক্তরা কখনো কাউকে ছাড় দেয় না। যদি সেই ব্যক্তি শাকিব খানকে নিয়ে হোক, শাকিব খানের ভক্তদেরকে নিয়ে হোক, শাকিব খানের কোনো সিনেমা নিয়ে হোক বিরূপ মন্তব্য করে থাকে কিংবা তার পেছনে লেগে থাকে, ভুলে যাস না, তোর প্যান্ট খুলতে কিন্তু একটুও দেরি হবে না। অনন্য মামুনকে একেবারে আলটিমেটাম দিচ্ছি, বরবাদ সিনেমা নিয়ে তোর কাছে আমরা হিসাব চাই না। বরবাদ সিনেমার কত টাকা ইনকাম হলো, বরবাদ সিনেমা কোন হলে কয়টা শো পেলো, বরবাদ সিনেমা কোন সিনেমা হলে কয় টাকা দিয়ে বিক্রি হয়েছে, তোর কাছ থেকে আমরা হিসাব চাই না। প্রত্যেকটা হিসাব দেওয়ার জন্য প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে, বরবাদের পরিচালক রয়েছে, প্রডিউসার রয়েছে, তাদের কাছ থেকে আমরা কাট টু কাট হিসাব মিলিয়ে নিচ্ছে। আর তোদের মতো বরবাদের প্রযোজক চোর না, তোদের মতো বরবাদের প্রযোজক মিথ্যাবাদী না, তোদের মতো বরবাদের প্রযোজক অশিক্ষিত না যে তোদের মতো টোকাইকে দিয়ে হিসেব নিতে হবে। তারা খুবই ভালো মানুষ, তারা উচ্চ লেভেলের মানুষ, তারা একেবারে শাকিব খানের পেছনে যত টাকা ইনভেস্ট করেছে তাদের বুকের বল রয়েছে এবং তারা একেবারে খুবই ভদ্র একটা মানুষ, যেটা সারা বাংলাদেশের দর্শক, সারা বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই জেনে গিয়েছে। আর তারা যখন বাহির থেকে এসে, অর্থাৎ বাহির থেকে না তো বরবাদের প্রযোজক একজন বাংলাদেশি সহপ্রযোজক, তিনি বাংলাদেশে প্রযোজক হিসেবে নাম লিখিয়েছে শাকিব খানের নতুন সিনেমা দিয়ে এবং তাকে হেল্প করছে আরও একজন প্রযোজক যিনি চিলঙ্কান এবং তিনি তার স্বামী, তার হাজব্যান্ড। এখানে তো কোনো মারপ্যাচ কিংবা তাকে ঘিরে তার পেছনে লাগতে হবে এরকম তো কিছু না।
এখন দর্শকের উদ্দেশ্যে বলি, এই যে বরবাদের প্রযোজক তারা যে সিনেমাটি নির্মাণ করেছে, তারা যে ইন্ডাস্ট্রিতে এসে একটা ভালো জায়গা দখল করছে, সেটা এই শালা অনন্য মামুনের সহ্য হচ্ছে না, সেটা এই শালা কিছু টোকাই পরিচালকদের সহ্য হচ্ছে না। এদের ভেতরে চুলকানি শুরু হয়ে গেছে যে আমরা তো শাকিব খানকে নিয়ে আর সিনেমা বানাতে পারবো না, shakibkhan তো এত টাকা হাইপ নিচ্ছে, এত টাকা তার একটা পারিশ্রমিক নিচ্ছে, shakibkhan পরবর্তীতে তো আমাদের সিনেমায় আর কাজ করবে না। মেন জায়গায় সমস্যা, আসল জায়গায় এই সমস্যাটা, তাদের সমস্যাটা এই জায়গাতে, বুঝতে পেরেছেন কি? তো এই যে অনন্য মামুন শালা ইউটিউবার হয়েছে, ইউটিউবার হওয়ার পরে একের পর এক ভিডিও ছাড়ছে, আর ওই শালা পটেটুর মতো শালা মুখ দিয়ে মানে কি বের হচ্ছে তার তিনি নিজেই জানে না। আসলে বরবাদের কত টাকা ইনকাম, বরবাদের কত টাকা আয় হয়েছে, ব্যয় হয়েছে, সেটা কি অনন্য মামুনের কাছ থেকে আমাদেরকে নিতে হবে বলেন? এখানে কি কোনো দায়ভার অনন্য মামুন নিয়েছে, কিংবা আমরা কি অনন্য মামুনের কাছে হিসেব চাইছি? শালা মানে কুত্তার মতো এসে তিনি একের পর এক বরবাদ নিয়ে আবল তাবল মতামত করছে, একের পর এক বরবাদ নিয়ে, শাকিব খানের বরবাদ নিয়ে বিভিন্ন রকম মতামত দিচ্ছে। তোর কাছে কি আমরা উত্তর চাইছি? তোর কাছে কি আমরা হিসেব চাইছি? চাইনি। তাহলে তুই বেটা কেন গা ভাসিয়ে নিজের পজিশনটা নিজে নষ্ট করছিস? এর পরবর্তীতে তোকে একটা আলটিমেটাম দিলাম অনন্য মামুন, শাকিব খানকে নিয়ে সিনেমা বানাতে হলে পাছায় তেল মেখে আসিস, শাকিব খানকে নিয়ে সিনেমা বানাতে হলে পাছা ঢেকে আসিস, তাছাড়া কিন্তু তোর পাছার ছাল থাকবে না, আগে বলছি। আর শাকিব খানের ধারে কাছেও আসবি না। শাকিব খানকে নিয়ে সিনেমা বানালে সেই সিনেমা আমরা বয়কট করব। সাকিবিয়ানরা কি একমত? অনন্য মামুন যে কথাগুলোই বলছে শুধুমাত্র সবকিছুই বরবাদের বিপরীতে, শাকিব খানের বিপরীতে, বরবাদের প্রযোজকের বিপরীতে, পরিচালকের বিপরীতে। এখানে অনন্য মামুনকে ল্যাংটা করা ছাড়া আর উপায় নাই, একেবারে ধৈর্যের বাদ শেষ। অনন্য মামুনকে সবাই মিলে ল্যাংটা করেই ছাড়বেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। দর্শকরা আমার কথার সাথে যদি একমত হয়ে থাকেন ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।